আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সিঁদুর লালের মাঝে, আর হচ্ছে হলো মিনাকারি কাজটা হচ্ছে ইয়েলো কালার মিনাকারি কাজ করা, একদম আপডেট একটা ডিজাইন পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি হচ্ছে সুতার কাজ করা। আর হচ্ছে আপনার can can পেয়ে যাবেন। এসে টপস ওনা দেখতে হলে আমাদের ভিডিও বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে টপস বা দুপাট্টা দেখতে পারবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো এরকম বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো হচ্ছে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই পাবেন আমাদের কাছে ইউনিক ডিজাইন। আর এটা হচ্ছে ডিসেম্বরে ধামাকা অফার থাকতেছে, শুধু ডিসেম্বর মাসের জন্য ধামাকা অফার থাকতেছে মাত্র 3500 টাকা। 3500 টাকা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বিয়ের লেহেঙ্গাগুলো একেবারে হোলসেল প্রাইসে মাত্র 3500 টাকায় ডিসেম্বর মাসের সেরা অফার পাচ্ছেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো চমৎকার একটা ডিজাইন, যেটা দেখবেন সেটাই মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখলে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন নজর কাড়া ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো মনে করেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। আর এগুলো খুচরা দোকানে কিনতে গেলে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে। আর আমাদের কাছে শুধু ডিসেম্বরের অফারে পাচ্ছেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রতিটা ডিজাইনই সুন্দর। দেখেন যেটা দেখবেন সেটাই মনে করেন মন ভরে যাবে। সম্পূর্ণ সিঁদুর লালের উপরে কলকা কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ। আর হচ্ছে এগুলো বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। টপস আর দুপাট্টা দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিলে আমরা দেখিয়ে দিব। এরপরে আরেকটা ডিজাইন দেখেন, এই যেটা চমৎকার একটা ডিজাইন দেখেন, গর্জিয়াসের মধ্যে মিনাকারি কাজটা দেখেন একেবারে খুবই মানে সুন্দর। দেখেন একেবারে দূর থেকে মনে হয় যে একেবারে মনে হয় আগুনের মতো ফুটে উঠেছে। দেখেন এত সুন্দর, দেখেন আগুন ডিজাইন একেবারে। আর প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা, মাত্র 3500। 3500 হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা অফলাইনে নিতে পারবেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই হচ্ছে দেখেন ইউনিক ডিজাইন, একেবারে খুবই চমৎকার ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকায়, মাত্র 3500। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500, 3500। দেখুন চমৎকার চমৎকার ডিজাইন গুলো দেখেন, একেবারে দেখার মতো ডিজাইন দেখেন, মন ভরে যাবে ডিজাইন দেখলে, দেখেন মন ভরে যাবে। আর এই ডিজাইন গুলো দেখলে আপনারা না কিনে বাসা যেতে পারবেন না। দেখেন মন চাইবো প্রতিটা ডিজাইনই নিয়ে যায় বাসায়।
এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও দেখেন অনেক গর্জিয়াস একটা ডিজাইন, দেখেন খুবই গর্জিয়াস। আর প্রাইস থাকতেছে মাত্র 3500। আমরা ডিসেম্বরে ধামাকা অফার দিচ্ছি মাত্র 3500 টাকায়। অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা অফলাইন এসে নিতে পারবেন মাত্র 3500 টাকায়। একেবারে বিয়ের লেহেঙ্গাগুলো পাচ্ছেন একেবারে ধামাকা অফারে। 10,000, 12,000, 15,000 টাকার লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 3500 টাকায়। আর এইগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আপনার যে লেহেঙ্গাটা নেবেন এই লেহেঙ্গাটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট, B178, পিরিয়ামিনি মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।